আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। আমার ফেসবুক এবং ইউটিউবের ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনারা ভাবতেছেন ভিডিওটা দেখে এটা কোন মাদ্রাসা হতে পারে। এটা যশোর জেলার তেতুলিয়া বাগেরহাট নূরানীয়া হাফিজিয়া মাদ্রাসা। আপনাদের দোয়া এখন মাদ্রাসায় অনেক ছাত্র হয়েছে। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন এই তলবে ইলমদেরকে সহিভাবে দিন শিক্ষা করার তৌফিক আল্লাহ পাক দান করেন। আমরা এখন বর্তমানে তিনজন শিক্ষক আছি। হেফজ বিভাগে পঁয়ষট্টি জন ছাত্র আছে। পাশাপাশি আমাদের বাংলা সাবজেক্ট ওইখানে রাখা আছে। এখানে বিভাগ আছে তিনটা, হেফজ বিভাগ এবং নাজরা বিভাগ আর একটা নুরানি বিভাগ। আমাদের নুরানি বিভাগে ছাত্র মোটামুটি আছে। যারা নাজরা বিভাগ আছে এখান থেকে কিছু বাংলা তারা ওখানে পড়ে, যেন তাদের বাংলাটাও চর্চা হয়। বাংলা, ইংরেজি, অঙ্ক, আরবি সব রকমই আছে। তো আপনারা দোয়া করবেন। আর ভিডিওটা যারা দেখতেছেন সোয়াবের উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। এই কোরআনের পাখিদের জন্য লাইক করবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন। আর বেশি কথা বলছি না, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন ভালো ভিডিওর সঙ্গে থাকবেন। আর এমন এমন সুন্দর ভিডিও যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। মাদ্রাসার বিষয়ে ছাত্ররা কীভাবে পড়ে, কখন পড়ে, তারা কখন ঘুমায়, যদি আপনারা চান তাহলে সেটাও একটা ভিডিও বানিয়ে দেবো, আপনারা দেখতে পারেন। আর আপনারা যদি এই বাচ্চাদের কোরআন তেলাওয়াত শুনতে চান তাও আমি সেটা দেব, আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি ইনশাল্লাহ চেষ্টা করব। তো সকলে দোয়া করবেন আল্লাহ যেন এদেরকে সহিভাবে কোরআন শেখার তৌফিক দান করেন এবং আমাদেরকে সহিভাবে শেখানোর তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।